আমি আমার পাসওয়ার্ড চেঞ্জ করার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to change my password. এভাবে কিন্তু আপনি I have decided to সঙ্গে আপনার সুবিধা মতো ভার্ব যোগ করে অসংখ্য বাক্য তৈরি করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। cadet_english_learning_academy-তে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ইংরেজিগুলো কিভাবে বলতে হয়। আচ্ছা বলুন তো, আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি, এটা ইংরেজি কী হবে? I have decided to learn English. I have decided to learn English. এভাবে আপনি I have decided to সঙ্গে আপনার সুবিধা মতো ভার্ব যোগ করে কিন্তু অসংখ্য বাক্য তৈরি করতে পারেন। যেমন, আমি আমার পাসওয়ার্ড চেঞ্জ করার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to change my password. অথবা আমি আমার বদ অভ্যাসগুলো পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছি। I have decided to change my bad habits. এভাবে কিন্তু আপনি I have decided to সঙ্গে আপনার সুবিধা মতো ভার্ব যোগ করে অসংখ্য বাক্য তৈরি করুন, নিয়মিত চর্চা করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।